সারা বাংলায় খবর দে, ধর্ষকদের কবর দে।
ধ*র্ষকের সর্বোচ্চ শাস্তির দাবিতে narsingdi তে শহীদ জিয়া পরিষদের মানববন্ধন কর্মসূচি পালন।
Nodi Bangla group, Narsingdi TV news update.
আমার সোনার বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই।
১১ মার্চ মঙ্গলবার দুপুরে narsingdi প্রেসক্লাবের সামনে দেশব্যাপী নারীদের বিরুদ্ধে ধর্ষণ, নিপীড়ন, সহিংসতা, অনলাইনে হেনস্থা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির সার্বিক অবনতি ও বিচারহীনতার প্রতিবাদে শহীদ জিয়া পরিষদ narsingdi জেলা শাখার উদ্যোগে মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। উক্ত মানববন্ধন কর্মসূচিতে বক্তব্য রাখেন শহীদ জিয়া পরিষদ narsingdi জেলা শাখার সভাপতি মোহাম্মদ শামীম রানা, সিনিয়র সহসভাপতি আজিজুল হক শিহাব, সাধারণ সম্পাদক ফাতিন আলম নাফি, দপ্তর সম্পাদক সারোয়ার হাসান, যুগ্ম সাধারণ সম্পাদক মুন্না, narsingdi শহর শাখার সভাপতি অর্পণ, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ইমন। মানববন্ধনে বক্তারা বলেন, ধর্ষকের শাস্তি মৃত্যুদণ্ড দিতে হবে, সেই সঙ্গে কঠোর আইন প্রয়োগ করতে হবে। দেশের নানা প্রান্তে ধর্ষণের ঘটনা ঘটছে, বিচার হচ্ছে না।
৫ আগস্টের পর এত বড় একটা গণঅভ্যুত্থানের পর আমরা আমাদের মা বোনদের নিরাপত্তা দিতে পারছি না।
ডেভিল হান্ট পরিচালনা করছে, তাকে আমি সাধুবাদ জানাই, কিন্তু ডেভিল হান্টের মানে কি শুধু অপরাধী ধরা, ধর্ষক ধরা নয়? আর ধর্ষকদের বিচার আর তদন্ত হতে এত সময় লাগবে কেন? যদি অতি দ্রুত এই আইনের সময় কমিয়ে আনা না হয়, তাহলে আমাদের আইন হাতে তুলে নিতে বাধ্য হতে হবে সাধারণ জনগণের।
দ্রুত সময়ের মধ্যে ট্রাইব্যুনাল গঠন করে ধর্ষকদের বিচারের আওতায় আনতে হবে। এভাবে চলতে থাকলে সমাজ ব্যবস্থা ভেঙে পড়বে। এখনই ধর্ষকদের বিচার করতে হবে। এ সময় মানববন্ধনে বক্তারা আমার সোনার বাংলায় ধর্ষকের ঠাঁই নাই, সারা বাংলায় খবর দে, ধর্ষকের কবর দে, প্রতিরোধের আগুন বুকে ধর্ষকদের রুখে দাও, ধর্ষকের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, এসব স্লোগান দিতে থাকেন এবং পরবর্তীতে প্রেসক্লাবের সামনেই প্রতিবাদী স্লোগানে স্লোগানে তারা মানববন্ধন সম্পূর্ণ করে।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
Report Sabbir Ahmed, Narsingdi TV.